और लग जाए तुमको उम्र मेरी, यही दुआएं हैं तेरे जन्मदिन पर।
Happy birthday.
तुम मुस्कुराते रहो ऐसे ही जीवन भर, यही दुआएं हैं तेरे जन्मदिन पर।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simi'S Bengali Vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, দেখো আজ আমার বার্থডে। তো বন্ধুরা আজ আমার হ্যাপি বার্থডে। দেখতে দেখতে কয়েক মানে কয়েকশো বছর পার করলাম। তো বন্ধুরা আজ আমার কিন্তু হ্যাপি বার্থডে ছিল আর তোমাদের সঙ্গে আমি ভিডিওটি শেয়ার করব। তো বন্ধুরা তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবে, আর তোমাদের আমাকে উইশ করে দিও, যাদের যদি উইশ করার ইচ্ছা থাকে অবশ্যই উইশ করে দিও। সেদে সেদে বলছি দেখো। তো বন্ধুরা চলো দেখে নিই আমার বার্থডের জন্য আমার মেয়ে কি কি মানে সাজিয়েছে, চলো তোমাদের সঙ্গে দেখাই। আর কি কি ডেকোরেশন করেছিল তোমাদের সঙ্গেও দেখাই। গরিবের বার্থডে বুঝতেই তো পারছো। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি, তোমরা কিন্তু ভিডিওটি কেউ সবাই দেখবে কিন্তু স্কিপ না করে, ঠিক আছে? তো চলো
তো চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি গরিবের বার্থডে। তো বন্ধুরা দেখো, এখানে আমার বর খুব ভালোবাসা আর যত্ন সহকারে একটা কেক এনেছে, যেটা আমার আমার লাইফে ভীষণ বড় জিনিস, মানে পাওনা পাওয়া আর কি। তো আমার মেয়ে আর আমার বর দুজনে মিলে আমার বার্থডেটা সেলিব্রেট করছে। তো বন্ধুরা খুব সুন্দর একটা কেক আনা হয়েছে, সত্যি খুবই সুন্দর। আর আমার বর এখন বাইরে গেছিলো, ভীষণ ভীষণ ঠান্ডা, তো যখনই কোনো ক্যামেরার সামনে আসে তখনই মাফলারটা পরেই আসে, তো সেই জন্য আমি বলেছি মাফলারটা খুলে রেখে আসো। তো বন্ধুরা এখানে দেখো পাঁচটা বেলুন দিয়ে আমার ঘরটা সাজানো হয়েছে, অনলি পাঁচটা বেলুন, তার মধ্যে দিয়ে একটা বেলুন ফেটে গেছে আর চারটে রয়েছে। তো আর এখানে কম্বল রয়েছে, মানে দুটো কম্বল রয়েছে, বুঝতে পারছো তো? দু ডবল কম ডবল ডবল কম্বল গায়ে দিয়ে শুতে হয়, তার মানে তোমরা বুঝে দেখো কতটা ঠান্ডা এখানে। এখানে কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা। তো তোমাদের ওখানে কার ওখানে কীরকম ঠান্ডা জানিও, ঠিক আছে? আর এখানে আমার বর মোমবাতি আনতে ভুলে গেছিলো, তো সেই জন্য দোকান থেকে গিয়ে একটা মোমবাতি নিয়ে এসেছে। আর হচ্ছে গিয়ে কেকটা এনেছে, কেকের সঙ্গে মোমবাতিটা আনতে ভুলে গেছে। যাই হোক, বাইরে বীভৎস ঠান্ডা, সেই জন্যই ভুলে গেছে। যত তাড়াতাড়ি মানে সাইকেল চালিয়ে গেছিলো, তো যত তাড়াতাড়ি বাড়িতে আসতে পারবে সেই চিন্তার মধ্যে। জানোই তো বাইরে প্রচণ্ড প্রচুর প্রচুর ঠান্ডা, বীভৎস ঠান্ডা। তা আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা, আমি জানি না কার ওখানে কীরকম ঠান্ডা, কম বেশি সবার ওখানেই ঠান্ডা আছে। এখন শীতকাল, সেটা বলা যাবে না। তো কেকটা একটু দেখে নাও, একটা গোলাপ ফুল আছে, আর একটা জাস্ট একটা ছোটোর মধ্যে একটা সুন্দর একটা কেক এনেছে। তো এখন কাটার জন্য এগুলি সব রেডি হচ্ছে। আমার বর এখন এগুলি সব ঠিকঠাক করে রেডি করবে। রেডি আমাকে বলছে বেলুনগুলি তুলতে, তো বেলুনগুলি তুললাম। বললাম যে পাঁচটা বেলুন এনেছে, তোমাদের সবই বলেছি। আর আজকে ভাবছিলাম বন্ধুরা বিরিয়ানি রান্না করব, কিন্তু কি বলতো বেলাটা এতটাই ছোট হয়ে গেছে যে বেলার সঙ্গে আর পেরে উঠি না, সেই জন্য আর বিরিয়ানিটা রান্না করা হয়নি। তো নেক্সট টাইম অবশ্যই বিরিয়ানিটা খাওয়া হবে। তো চলো তার আগে আমরা কেকটা কেটে নিই এখন, নইলে দেরি হয়ে যাবে। কেকটা কাটা শুরু করি।
Happy birthday to you.
হাততালি দে দাদা, তো দাদা তো হাততালি।
হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ হেমা, তুই দে, তুই দে।
और लग जाए तुमको उम्र मेरी, यही दुआएं हैं तेरे जन्मदिन पर। तुम मुस्कुराते रहो ऐसे ही जीवन भर, यही दुआएं हैं तेरे जन्मदिन पर। तुम मुस्कुराते रहो ऐसे ही जीवन भर।
তো বন্ধুরা সব থেকে এই একটা জিনিস আমার ভীষণ অদ্ভুত লাগে যে আমার মেয়ে যবের থেকে আর কি বুঝতে শিখেছে তবের থেকে ও না আমার বার্থডেটা কবে মনে রাখে। তো আমার মেয়ে খুব এটা খুবই মনে রাখে, এটা ভীষণ ভীষণ একটা মানে আমার খুব মানে আনন্দ লাগে যে ও খুব সুন্দর মনে রাখে যে মায়ের বার্থডেটা। তো আমার মেয়েই মানে সব কিছু অ্যারেঞ্জ করে, ও সব কিছু নিজেই কেক আনা থেকে শুরু করে মানে ঘর সাজানো টাজানো সব কিছু প্রতি বছরই কম বেশি একটু করি, কিন্তু এই বছর আর ঠান্ডা, তারপরে আর শরীরটাও ভালো নেই, যার জন্য এই অল্পর মধ্যে দিয়েই ছেড়ে দিয়েছি বন্ধুরা। তো তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তো জানাবেই। আর এই যে কেকটা কাটা হচ্ছে, কেকটা তো আমি কেটেই রেখেছি, আর এবার পিস পিস করে ওদের দুজনকে দেবো, ওরা খাওয়ার জন্য নাচ করছে অনেকক্ষণ ধরে খাবে বলে, সেই জন্য। আর তোমাদেরকেও পুরোটাই দেখালাম যা হয়েছে গরিবের বার্থডে, যেমনভাবে আমরা না অল্প যেটুকুনি যা করেছি সব কিছুই তোমাদের সামনে রেখেই করেছি, তোমাদেরকে দেখিয়েছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।